জুলাই ঘোষণাপত্র নিয়ে যখন ঢাকায় মানিক মিয়া এভিনিউতে বড় প্রোগ্রামে রাজনৈতিক সব দলগুলো এসে ঘোষণাপত্র অনুষ্ঠানে যোগ দিয়েছেন, ঠিক তখন হাসনাত, সার্জিস, জারা এবং পাটোয়ারি এই চারজন কক্সবাজারে গিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত সাবেক পিটার হাসের সাথে একটা বৈঠকে, গোপন বৈঠকে। সেটি নিয়ে আমরা আলোচনা করব। তার আগে চলুন একটু ভিডিও দেখে আসি।
এখান থেকে রেন্টাকার গাড়ি আমি এখান থেকে ভাড়া করতে এরা পাঁচজন, মহিলা দুজন, বুঝছেন? আমি এদেরকে ত্রিপালে নামাই দিয়ে আসছি। সাজিদ আলম আর হাসনাতুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি আর দুজনের নাম আমি জানি না, বুঝছেন? এরা পাঁচজন, মহিলা দুজন। এদেরকে ভাড়া দিয়ে আমি চলে যাচ্ছি। এগারোটার দিকে।
এই যে একজন একজন প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষদর্শী বললে ভুল হবে, উনি তার যে অটো বা টোটো যে গাড়িটি কক্সবাজারে বিচ এলাকায় চলে সেরকম একটি অটোতে করে তিনি নামিয়ে দিয়েছেন পাঁচজনকে, যেখানে তিনি দুজন মেয়ের মধ্যে একজন মেয়েকে আমরা চিনেছি যারা, তাসনিম জারা, এবং আরেকজন মেয়েকে এখন আমরা চিনতে পারিনি, সেটি ওনার কাছ থেকে আমরা জানতে পেরেছি।
এগারোটার দিকে।
তো এরকম একটি আয়োজন, এবং আজকে জানেন যে পাঁচ আগস্ট, আজকে ফ্যাসিস্টের পলায়নের দিন, আজকে বাঙালির কোটি বাঙালির হাঁপ ছেড়ে বাঁচার দিন। ঠিক সেই দিনে এই অন্যতম নায়ক যারা এই পাঁচ আগস্টের বিজয়ের নায়ক, সেই নায়কদের একাংশ আমরা দেখেছি যে এই জুলাই ঘোষণাপত্র যেখানে ঘোষণা করা হবে সেখানে নাহিদকে আমরা দেখেছি, এনসিপির প্রধান, আরও কয়েকজন আক্তারকে আমরা দেখেছি, কিন্তু মূল নায়ক বলে আমরা যাদেরকে চিনি সার্জিস, হাসনাত, পাটোয়ারি, এই তিনজনকে আমরা কিন্তু এখানে পাইনি এবং তারা সত্যি সত্যি কক্সবাজারে গেছে সেই প্রমাণটি আমরা পেয়েছি। এখানে রাজনৈতিকভাবে ফায়দা লোটার এমন একটি বিষয় রয়েছে, অন্যভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর বাংলাদেশ যেভাবে ডিপেন্ড করে সেই জায়গা থেকে আসলে কোনো কোনো ধরনের আলাপ আলোচনা বা তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্কের দিকে এগিয়ে নিয়ে এনসিপিকে রাজনৈতিকভাবে কোনোভাবে ফায়দা লোটানোর বিষয়ে আলোচনা হতে পারে। তবে সেটির জন্য আপনাদের আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কেননা পিটার হাসের সাথে তাদের যে বৈঠক, সেই বৈঠকের আপডেট না জানা পর্যন্ত কিন্তু আমরা সেটি বলতে পারছি না। তবে সাধারণ মানুষের মধ্যে কিন্তু অনেক বড় প্রশ্নের জন্ম দিয়েছে, অনেক বড় একটি প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে, কেন এই সার্জিস, হাসনাত বা নাসিরুদ্দিন পাটোয়ারি তারা কেন সেখানে এরকম একটি দিনে, এরকম একটি সময়ে পিটার হাসের সাথে যোগাযোগ করতে, বৈঠক করতে কক্সবাজারে গিয়েছেন? সেই বিষয়টি আমাদের আলোচনার আজকের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এ কারণেই যে বাংলাদেশের সব রাজনৈতিক দল যেখানে নির্বাচন নিয়ে জুলাই যে অভ্যুত্থান সেটির বৈধতা দেওয়ার জন্য যে ছাব্বিশটি ক্লজ, ছাব্বিশটি কি পয়েন্টস আমরা বলবো, সেই কি পয়েন্টসের মধ্যে আমরা জানি যে পলিটিক্যাল বিষয় রয়েছে, কনস্টিটিউশনাল কিছু বিষয় রয়েছে এবং রিফর্মস গভর্নেন্স মানে সরকারি কিছু সংস্কার, সেগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। মোটা দাগে এই তিনটি বিষয়ের মধ্যে হয়তো আরও কিছু বিষয় থাকবে, সেখানে শহীদদের হিস্সা কিংবা অভ্যুত্থানকে বৈধতা দেওয়ার বিষয়গুলো থাকবে। তো সব মিলিয়ে এরকম একটি গুরুত্বপূর্ণ মিটিং উপেক্ষা করে তারা কক্সবাজার কেন গেলেন সেটির জন্য অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদের আপডেট জানিয়ে দেব। ধন্যবাদ।